এই আয়াত আছে। কি বলছে? যে এই আমি যে তোমাদেরকে রাসূল হিসাবে দুনিয়াতে প্রেরণ করব, তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব, তোমরা দুনিয়ার মধ্যে যাইয়া আমার যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতেছে আর কি, যে আমার একজন নবী আছে, উনি যখন অবতান অবতরণ করবে তোমরা থাকা অবস্থায়, তখন তোমাদের ধর্ম বাদ দিয়ে ওনার ধর্ম গ্রহণ করবে। বুঝাইছে কি নাই? মানে অন্য নবীদেরকে আল্লাহ বলতেছে যে তোমরা থাকা অবস্থায় যদি আমার ওই নবী চলে যায় তাহলে তোমাদের ধর্ম বাদ, ওই নবীর ধর্ম কি তোমরা মানবা এবং ওই নবীকে তোমরা সাহায্য করবা। বুঝাইতে পারছি না? এখন ওই নবীকে যদি সাহায্য করে তো আল্লাহ ওদেরকে বলতেছে, মানে সব নবীদেরকে বলতেছে তোমরা কি ওয়াদা করতেছো, মানে এই কাজটা করবা, তোমরা কি ওয়াদা করতেছো? তো সমস্ত নবীরা বলছে আল্লাহ আমরা ওয়াদা কি করতেছি, আমরা এই কাজটা করব। তা আল্লাহ বলছে ঠিক আছে, তোমরাও সাক্ষী থেকো, আমিও সাক্ষী রইলাম। তো এটা কি দুনিয়ার মধ্যে নবীজি আসার সময় নাকি পৃথিবী যখন সৃষ্টি হয় না, মানুষ কুল কায়নাত যখন সৃষ্টি হয় না তখন, রুহানি জগতের মধ্যে?
তখন
তাহলে ওই নবীকে নিয়ে আল্লাহ সেমিনার করতেছে, মানে সভা করতেছে যে তোমরা বড় না, বড় হয়েছে আমার হাবিব। বুঝাইছে কি নাই?
জি।
তাহলে ওই হাবিব যদি তোমাদের থাকা অবস্থায় জায়গা, তাইলেও তোমরা কি তোমাদের ধর্ম বাদ, ওনার ধর্ম গ্রহণ করতে হবে। এবং আমাদের নবীকে প্রত্যয়নকারী রূপে আল্লাহ প্রেরণ করছে, মানে অন্য যত নবী আছে সমস্ত নবীরে উনি প্রত্যয়ন করবে যে ওনারা যে নবী, ওই নবীর সত্যায়িত করবো কেন? আমাদের নবী। তাইলে সেই নবীকে পাওয়ার পরে, এর লেগে আমি প্রথমেই বললাম সারা নবীরও নবী আমার নবী। কি? সারা নবীরও নবী। কারণ আমার নবী যদি গ্যারান্টি না দেয়, সত্যায়িত না করে, তাহলে তারা নবী হওয়ার কি, তারা সঠিকভাবে কর্ম করছে এটা বললে কি ঘোষণা হবে না। তাহলে আমার নবীকে সেই নবীর উম্মত হইতে পারছি আমরা, আমরা কি খুশি না বেজার? তাহলে সেই নবীকে আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ দান করছে, আমরা সেই নবীর উম্মত হওয়ার জন্য। তাহলে সেই নবীর খুশি হওয়ার জন্য আমার কোনো দলিল হাদিসের কোনো প্রয়োজনই নেই।
ঠিক।
বুঝাইতাম পারছি? কারণ যে নবী জন্য সমস্ত নবীর কাছে আল্লাহ ওয়াদা করছে, আর বিনা দরখাস্তে আমরা সেই নবীর উম্মত হইতে পারছি, তাহলে আমরা নিজেরে কি ধন্য মনে করব না? সেই নবীর আগমনে আমরা নিজেরে খুশি, নবী যে আমরা আমাদের মধ্যে আমাদের নবী হয়ে আসছে, এটার জন্য আমরা কি খুশি করব না? তো এখন দেখা গেল যে যেরকম আমরা দেখি, যেরকম আমাদের এলাকায় যখন এমপি আসেন, মন্ত্রী আসেন, আমরা সবাই স্বাগতম জানাই কিনা? এরপরে সবাই তো জানায়। এবং কিছুদিন আগে আরো অনেক বড় বড় স্বাগতম জানানো হয়েছে, হয়েছে কিনা? কিন্তু দোষ হয়েছে নবীর স্বাগতম জানানো যাবে না। ওনারা আবার সুন্দর করে কথা বলে, ওনাদের ভাষা হয়েছে কি যে আমরা মিলাদুন নবীর বিরুদ্ধে নই, কিন্তু তোমরা যেটা করো এটার বিরুদ্ধে, মানে আমরা যে জুলুস করি এটার কি বিরুদ্ধে। এখন দেখা গেছে আমার নবীরে পাইয়া আমরা একভাবে খুশি উদযাপন করব, আর যারা করে ওনারা আরেকভাবে করবে, এতে তো কোনো সমস্যা নেই। আমরা তো ইসলামের মধ্যে আরেকটা জিনিস অ্যাড করে দিলাম না, দিলাম? আমার যেরকম আমার একজনে খুশি হইয়া দেখি যে আমরা কি করে, একজনে খুশি হইয়া মানে গৈট দিয়া পয়রা দেখা শুইয়া দেখা আর কি, কি একজনে খুশি মানে হাসের ঠালে কি করে শুইয়া দেখা, একজনে খাড়াইয়া দেখা। তো এটা তো হাসির কোনো কিছু আসা যায় নাই, ঠিক আছে? তো এখন আমরা নবীজির প্রেমে মিলাদ পইরা রাস্তাটা ঘুরি, এটা কারো ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, কারণ এটা কারো ভালো, সবার ভালো লাগতে হবে, আমরা কি এটা বলছি?
না।
আমাদের ভালো লাগে আমরা করি। বুঝাইছে না কথাটা? তাহলে শুধু শুধু এগুলা নিয়ে ওই ইসলামের মধ্যে কি হয়, তর্ক হয়, বিতর্ক হয়, পথভ্রষ্ট হয়। এখন সুন্নিরা কইব আমরা জুলুস করবই, আরেক দল আরেক ভাইরা কইব কি যে না এটা বেদাত, এটা করন যাইত না। একটুনি যদি সহনশীল হই আমরা, যে ওরা নবীর পাগল, নবীর আগমনকে উপলক্ষ করে তারা একটুনি বেশি আনন্দ করে, আমরা একটুনি কি কম করি, এতটুকুই তো। এটা যদি একটু মাইনা নেয় তাইলে আর কোনো সমস্যা কি থাকে না। সমস্যা থাকলে হইলে যদি আমরা এই মিলাদুন নবীকে উসিলা কইরা দুই রাকাত নামাজের সৃষ্টি করতাম।